প্রিয় ভিউয়ার্স, এটি হবে হচ্ছে আপনার ফিলিপসের হ্যান্ড মিক্সার। এটার মডেল হবে এইচ আর সাঁইত্রিশশো চার থ্রি সেভেন জিরো ফোর। এটার ওয়াট হবে হচ্ছে আপনার দুশো চল্লিশ ওয়াট। খুবই সুন্দর এই মডেলটি, হ্যান্ড মিক্সারটি ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট। আমাদের এখান থেকে নিলে আপনি এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। জি, এটা আপনি কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে এখানে লক করবেন, সুন্দর এই প্রোডাক্টটি, এটা লক হয়ে গেল। এখানে আপনার পাঁচটি স্পিড কন্ট্রোল ই আছে, আপনি এটাতে পাঁচটা ধাপে আপনি ডিম ফেটতে পারবেন, আদা, তারপরে আপনার ময়দা, আটা, এগুলো আপনি মিক্সড করার জন্য আপনি এটা খুব সহজে ইউজ করে নিতে পারেন, আপনার কাজটা আপনি করে নিতে পারেন। আপনি যে পেঁয়াজু বানাবেন, পেঁয়াজু আর ডাল মিক্সড করার জন্য আপনি এটা আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটি। আমাদের এখান থেকে নিলে আপনি এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন ফিলিপসের হ্যান্ড মিক্সারটি। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই মডেলটি। এক, দুই, তিন, চার, পাঁচ। আপনি যদি ডিম ফেটতে চান তাহলে আপনি একে দিয়েই স্পিড দিয়ে আপনি ডিমটা ফেটে নিতে পারছেন। যদি আটা অথবা ময়দা নেন তখন আপনি পরিমাণ অনুযায়ী আপনি আপনার স্পিডকে বাড়িয়ে নিতে পারছেন। খুবই সুন্দর এই মডেলটি, আপনার হ্যান্ড মিক্সারটি। আর এটার খোলার সিস্টেমে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই পাশে জিরোতে নিয়ে আসে, এখানে যে পুশ বাটনটি আছে সেই পুশ বাটনটি পুশ করলেই আপনার এটা খুলে গেল। আবার সেম এভাবে আবার আপনি লক করে নেবেন, হয়ে গেল। আবার এটা এভাবে পুশ করলেন, খুলে গেল। এটাও সেম এভাবে আপনি লাগিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে, এটাও এভাবে আপনি লক করে নিতে পারবেন। জি, ফিলিপসের এই হ্যান্ড মিক্সারটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে অথবা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot E I R trading, আপনি সেখানে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবস হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যে এই প্রোডাক্টের আপডেট প্রাইস পেতে হলে আমাদের যে ভিডিও আছে তার ডিসক্রিপশনে আমরা ওয়েবসাইট থেকে লিঙ্কটা দিয়ে থাকবো, সেখানে আপনি ক্লিক করলেই এই আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন মডেলের প্রোডাক্টের ভিডিও পেতে পারেন এবং অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং পেতে পারেন। জি, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।